প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাইরাম আমাদের নিউ একটা ব্লগও। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের সৌদি আরব অবস্থানের অভিজ্ঞতা সম্পর্কে। লাস্ট ভিডিওগুলোতে আপনারা দেখছেন সৌদি আরবে আসা, উমরা পালন এবং মদিনা শরীফ জিয়ারত সহ আমাদের সফর আপনাদের সাথে এপিসোড আকারে শেয়ার করছি। যারা যারা দেখছেন সবাইর অভিনন্দন এবং যারা এখনও দেখছেন না তাদের দেখার আমন্ত্রণ জানাইলাম। আলহামদুলিল্লাহ, আমরা সৌদি Airlines এর ফ্লাইটে 20 সেপ্টেম্বর সকাল 6টা 35 মিনিটে জেদ্দা সৌদি আরব ল্যান্ড করছিলাম। দীর্ঘ 7 দিন সৌদি আরবের পবিত্র মক্কা শরীফ এবং নবীজির শহর মদিনা শরীফে অবস্থান করছি। আজ 26 September Jeddah King Abdul Aziz International Airport Terminal 1 থাকি flynas Airlines এর ফ্লাইটে আমার পরবর্তী গন্তব্য ইউনাইটেড আরব আমিরাতের Dubai শহরে। জেদ্দার স্থানীয় সময় বিকাল 4টা 50 মিনিটে আমরা ফ্লাইট ছাড়ব এবং Dubai য়ের স্থানীয় সময় রাত 8টা 55 মিনিটে Dubai ল্যান্ড করব ইনশাআল্লাহ। King Abdul Aziz International Airport Saudi Arab থাকি Dubai ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সরাসরি ফ্লাইট দূরত্ব 1061 মাইল এবং মোটামুটি 2 ঘন্টা 45 মিনিট সময় লাগে Dubai যেতে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমরা সবাইরে আসার তৌফিক দান করছেন এবং পবিত্র মক্কা শরীফে উমরা পালন, মদিনা শরীফ জিয়ারত সহ অন্যান্য ঐতিহাসিক স্থানসমূহ দেখার তৌফিক দান করছেন। হাজার হাজার শুক্রিয়া আদায় করি মহান আল্লাহ পাকের দরবারে এবং এই প্রার্থনা দোয়া আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন এই পবিত্র স্থানে বারবার প্রতি বছর আসার তৌফিক দান করেন এবং সকল মুমিন মুসলমানরে কাবা শরীফে মদিনা শরীফে আসার তৌফিক দান করেন, আমিন। তো ভিউয়ার্স, এই আছিল আমরার আজকের ব্লগ। সবাই ভালো থাকবা, দোয়ার মাঝে ইয়াদ করার অনুরোধ জানাইয়া আজকে এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।